নমস্কার। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি নাকি জামাতে ইসলামী দল দেশ চালনা করবে, এই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। এখানে ভারত, পাকিস্তান, আমেরিকা বা চীন কোনো দেশেরই নাক গলানো উচিত নয়, কারণ এটা বাংলাদেশের সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার। বাংলাদেশের জনগণ যে রাজনৈতিক দলকে যোগ্য মনে করবে সেখানে সেই দলই সরকার চালনা করবে। তাই অন্য কোনো দেশ বাংলাদেশের নাগরিকদের সিদ্ধান্ত নিয়ে কি ভাবলো না ভাবলো সেটাতে বাংলাদেশের কিছু যায় আসার কথা না। সরকার চালনার দায়িত্বে যে দলই থাকুক না কেন, আসল উদ্দেশ্য হওয়া উচিত দেশের উন্নতি। সম্প্রতি সময়ে আমরা দেখলাম কিভাবে আওয়ামী লীগ রাজনৈতিক দলের নেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের নাগরিকরা, বিশেষ করে ছাত্র সমাজ, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এখানে কে ঠিক বা কে ভুল এটা বিচার করার চেয়ে এটা মেনে নেওয়া অনেক বেশি যুক্তিসঙ্গত যে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে আর যোগ্য মনে করেনি, তাই আজ তাকে পদত্যাগ করতে হয়েছে। মোটামুটি আমরা সবাই জানি বিগত বেশ কিছু বছর থেকে ভারত সরকার আর বাংলাদেশের হাসিনা সরকারের মধ্যে অত্যন্ত সুসম্পর্ক থেকেছে। তাই খুব স্বাভাবিকভাবেই হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে এসে আশ্রয় চাইলে ভারত সরকার সুসম্পর্কের খাতিরে হাসিনাকে আশ্রয় দিয়েছে। যেহেতু ভারত নিজের দেশে কাকে থাকতে দেবে আর কাকে দেবে না, আর সেটা নিয়ে বাংলাদেশ বা অন্যান্য দেশ কি ভাবছে সেটাতেও ভারতের কিছু যায় আসে না। কিন্তু হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের একাংশের নজরে বাংলাদেশ বিরোধী দেশে পরিণত হয়েছে। তবে শুধুমাত্র এই একটি কারণেই যে ভারতকে বাংলাদেশ বিরোধী মনে করা হচ্ছে তা নয়। বিগত বেশ কিছু বছরে বাংলাদেশ ভারত গঙ্গা তিস্তা নদীর জল বন্টন, শিল্প আর বাংলাদেশের রাজনীতিতে ভারতের পরোক্ষ প্রভাব নিয়ে অনেকেই বহুদিন ধরে ভারতকে বাংলাদেশ বিদ্বেষী মনে করে আসছে। আজ পরিস্থিতি এতটাই জটিল যে ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ ভারত দুই দেশের নাগরিকরাই ইলিশ মাছ, পেঁয়াজ, ডিম, কাঁচা লঙ্কা, তুলো ও সুতো ইত্যাদির আমদানি ও রপ্তানি নিয়েও একে অপরের সাথে চরম বিতর্ক চালিয়ে যাচ্ছে। কেউ কেউ আবার আরেক ধাপ এগিয়ে দেশ বিভাজনের হুমকিও দিচ্ছে। দুই দেশের সম্পর্কের এই টানপোড়েন যে শুধু সাধারণ নাগরিকদের মাঝেই দেখা যাচ্ছে তা নয়, রাজনৈতিক মহলেও ধীরে ধীরে সম্পর্কের অবনতি হতে দেখা যাচ্ছে। একটি প্রতিবেশী দেশের সাথে এই সম্পর্কের অবনতি দুটি দেশের জন্যই অত্যন্ত চিন্তাজনক। আমাদের আজকের এই ভিডিওতে দুই দেশের সম্পর্কের অবনতির জন্য যে মুখ্য বিষয়গুলিকে দায়ী করা হয় সেগুলোর মধ্যে কয়েকটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবাইকে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতির জন্য সর্বপ্রথমেই দায়ী করা হয় দুই দেশের সংখ্যাগরিষ্ঠের ধর্মীয় আস্থাকে। যেমন ভারতের প্রায় আশি শতাংশ নাগরিক হিন্দু ধর্মী আর প্রায় চোদ্দ শতাংশ ইসলাম। অন্যদিকে বাংলাদেশের প্রায় আট শতাংশ হিন্দু আর একানব্বই শতাংশ মুসলিম। এই পরিস্থিতিতে ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ হওয়ায় ভারতে হিন্দুত্ববাদী সরকার অনেক বেশি শক্তিশালী। আবার বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় ইসলামের রীতিনীতির ওপর আস্থাশীল সরকারের চাহিদাই বেশি। যেহেতু হিন্দু আর ইসলাম দুটি ধর্মের উপাসনার প্রক্রিয়া থেকে শুরু করে খাবার দাবার, বেশভূষা আর মতাদর্শের মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে, তাই খুব স্বাভাবিকভাবেই এক ধর্মের লোকের অন্য ধর্মের নিয়মাবলীর সাথে সহমত হওয়াটাও সহজ হয়ে ওঠে না। এই কারণে ভারতের হিন্দুত্ববাদী সরকার ভারতে কোনো আইন প্রণয়ন করতে চাইলে সেটা অনেক সময়ই বাংলাদেশের ইসলাম ধর্মে আস্থাশীল লোকজনের কাছে সমালোচনার বিষয় হয়ে যায়। যেমন ধরুন, ভাই বোনের পৈতৃক সম্পত্তিতে সম অধিকার চালু, একই সাথে একাধিক নারীকে বিবাহ নিষিদ্ধ করা, পুরুষের ইচ্ছে মতো তালাক দেওয়া নিষিদ্ধ করা, নারীদের বোরখা নিষিদ্ধ করা ইত্যাদি বিষয় নিয়ে হিন্দু আর ইসলাম মতাদর্শের মধ্যে অমিল রয়েছে। তাই ভারতে চালু হওয়া কোনো আইন ইসলাম মতাদর্শ বিরোধী হলে বাংলাদেশের অধিকাংশ নাগরিকদের মনে হতে শুরু হয় ভারত ইসলাম বিরোধী দেশ। অন্যদিকে বাংলাদেশের প্রচলিত ইসলামিক মতাদর্শ বেশিরভাগ ভারতীয়র কাছে সমালোচনার বিষয় হয়ে দাঁড়ায়। তাই বাংলাদেশ, মালদ্বীপ ও পাকিস্তানে প্রচলিত যে কোনো সামাজিক ব্যবস্থা ভারতের ব্যবস্থার সাথে একমত না হলে ভারতীয়দের এই দেশগুলিকে ভারত বিরোধী তথা হিন্দুত্ব বিরোধী মনে হতে শুরু হয়। তাই আজ কম বেশি বিশ্বের প্রত্যেকটি ইসলামিক দেশের কাছেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসলাম বিরোধী হিসেবে বিবেচিত হন। ঠিক একইভাবে নরেন্দ্র মোদী বিরোধী প্রত্যেকটি ইসলাম সংখ্যাগরিষ্ঠ দেশই ভারতের কাছে হিন্দু বিরোধী দেশ হিসেবে বিবেচিত হয়। আর এখানেই তৈরি হয় মূল সমস্যা। হিন্দুরা চায় হিন্দু মতাদর্শের দেশ, আর মুসলিমরা চায় ইসলাম মতাদর্শের। আর প্রত্যেকেই নিজের নিজের ধর্মকে সেরা বলে মনে করে, যার ফলে দেশের নাগরিকদের জীবনযাত্রার মানের উন্নয়নের জন্য যা যা করা উচিত সেগুলোর পরিবর্তে নিজের ধর্মের মতাদর্শকে সেরা প্রমাণ করার দিকেই বেশিরভাগ রাজনীতিবিদরা অধিক গুরুত্ব দিতে শুরু করে। যারা এই ব্যাপারে সহমত নন তারা একটু ভেবে দেখবেন, আজ যদি ভারত ও বাংলাদেশ উভয় দেশেই হিন্দুত্ববাদী বা ইসলামপন্থী সংখ্যাগরিষ্ঠ হতো, তাহলে কি আজ এত মনোমালিন্য হতো? সহজ উত্তর হলো হতো না। বিশ্বাস না হলে আজ থেকে কুড়ি বছর আগের পরিস্থিতি মনে করে দেখুন। সেই সময়ে ভারত বাংলাদেশের মধ্যে সীমানা, জলবন্টন আর দেশে অনধিকার প্রবেশ বিষয় ছাড়া অন্যান্য বিষয় নিয়ে খুব একটা বিরোধ ছিল না। আরেকটা উদাহরণ দিতে পারি। আজ যদি ইসরায়েলের ইহুদিদের সাথে গাজা, লেবানন ও আরবের অন্যান্য দেশের ইসলাম ধর্মীদের যুদ্ধ না হয়ে অন্য কোনো ধর্মীদের যুদ্ধ হতো, তাহলে হয়তো সারা বিশ্বের ইসলাম ধর্মীদের কাছে ইসরায়েল এতটা কুখ্যাত হতো না। এই চিন্তাধারার মধ্যে কোনো ভুল নেই, কারণ অধিকাংশ মানুষ সবার প্রথমে নিজের পরিবার, তারপর ধর্ম ও দেশের কথা ভাবে। তাই সারা বিশ্বের যে কোনো জায়গাতে আমাদের নিজের ধর্মের কারো প্রতি আঘাতের কথা শুনলেই আমাদের খারাপ লাগে আর আমরা তার প্রতিক্রিয়া জানাই। বেশ কয়েক বছর আগে ভারতের সুপ্রিম কোর্ট সমস্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণ, ঐতিহাসিক বিবরণ আর আইনি নথিপত্র যাচাই করে অযোধ্যায় বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণের অনুমোদন দিয়েছিল। হিন্দুদের এটা ন্যায় মনে হয়েছে আর বহু ইসলাম ধর্মীদের অন্যায়, যার প্রভাব বাংলাদেশেও দেখা গিয়েছিল। অনেকে এটা নিয়ে প্রতিক্রিয়াও জানিয়েছিলেন। ঠিক একইভাবে বাংলাদেশে হাসিনা সরকার পতনের পর বহু মন্দির ধ্বংস করা হলে ভারতের হিন্দুরাও বাংলাদেশের নিন্দা করে আন্তর্জাতিক স্তরে প্রতিক্রিয়া জানিয়েছে। এই ঘটনাগুলো সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে বোঝা যায় আসলে ভারত বাংলাদেশ সম্পর্কের অন্যতম সমস্যার জায়গাই হলো ধর্মীয় মতাদর্শ মানে ব্যক্তিগত স্বার্থ। এরপর আসি দেশের স্বার্থে। ভারত ফারাক্কা বাঁধের মাধ্যমে গঙ্গার জল প্রবাহ নিয়ন্ত্রণ করার ফলে বাংলাদেশে গ্রীষ্মকালে জলের অভাব আর বর্ষাকালে বন্যা দেখা যায়, যা বাংলাদেশের অর্থনীতিকে ব্যাপক ক্ষতির মুখে ফেলে। তাই বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতির জন্য যারা ভারতকে দায়ী করে ভারতের বিরোধিতা করছে, তারা আসলে নিজের দেশের উন্নতির কথা ভাবছে। গঙ্গা ও তিস্তার মতো বহু নদীর মাধ্যমে দুই দেশের মধ্যে জল বন্টন নিয়ে প্রশ্ন ধীরে ধীরে বাড়তে শুরু করলে স্বাভাবিকভাবেই বাংলাদেশ ভারত বিরোধী হতে শুরু করে। এই সমস্যার সমাধানে যত বেশি দেরি হবে, অন্যান্য বিষয়ে তত বেশি বিরোধিতাও দেখা দিতে শুরু হবে। যেমন এই জল বন্টন সমস্যা, ধর্মীয় মতাদর্শের পার্থক্য, হাসিনাকে আশ্রয় দেওয়া আর অন্যান্য ছোটখাটো সমস্যা নিয়ে বিরোধিতা করতে করতে আজ বাংলাদেশের বহু জনগণ ভারতের চিকেন নেক অঞ্চল মানে শিলিগুড়ি অঞ্চলকে দখল করে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করার কথা ভাবছে। ঠিক একইভাবে বাংলাদেশের বিরোধিতা করে ভারতীয় জনগণ বাংলাদেশের চিকেন নেক মানে চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আর রংপুর ও দিনাজপুর অঞ্চল দখলের কথাও ভাবছে। এখানে প্রশ্ন এটা নয় বাংলাদেশ ভারতের চিকেন নেক দখল করতে পারবে কিনা বা ভারত বাংলাদেশের চিকেন নেক দখল করতে পারবে কিনা। প্রশ্ন হলো দুই দেশের সম্পর্কের উন্নতি কতজন চাইছেন আর সম্পর্কের উন্নতির জন্য দুই দেশই কি কি ব্যবস্থা নিতে চাইছে। জানি দুই দেশেরই অনেকেই ব্যক্তিগত স্বার্থে মানে ধর্মীয় মতাদর্শের স্বার্থে সম্পর্কের উন্নতির ব্যাপারে সায় দেবেন না। তবে একটা কথা সবাইকে মনে রাখতে হবে, ভৌগোলিক দিক থেকে ভারত বাংলাদেশের প্রতিবেশী আর দুই দেশের মধ্যে বাণিজ্যিক, ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, যা আমরা চাইলেও উপেক্ষা করতে পারবো না। দুই দেশেরই একে অপরের ওপর নির্ভরশীলতা রয়েছে। একে অপরকে সাহায্য ছাড়া হয়তো দুটি দেশই চলতে পারবে, তবে এই ব্যাপারটা কোনো দেশের ক্ষেত্রেই লাভজনক হবে না। তাই দুই দেশের জন্য সবচেয়ে ভালো একে অপরের বিরোধিতা করে সময় অপচয় করার চেয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে দেশের উন্নতির দিকে মনোযোগ দেওয়া। আচ্ছা, এত আলোচনার পরেও অনেক ভারতীয় বলবেন ভারত চাইলেই বাংলাদেশের চিকেন নেক দখল করতে পারবে, আবার বাংলাদেশিরা বলবেন বাংলাদেশ চাইলেই ভারতের চিকেন নেক দখল করতে পারবে। কিন্তু বাংলাদেশি সরকার কেন বিগত কয়েক দশকেও ভারতের দুর্বল জায়গায় আঘাত করেনি আর ভারত কেন বাংলাদেশের চিকেন নেক দখল করে নিজেকে শক্তিশালী করেনি, এটা অনেকেই ভাবেন না। কোন কোন পরিস্থিতিতে ভারত বাংলাদেশের চিকেন নেক দখল করতে পারবে বা বাংলাদেশ ভারতের চিকেন নেক দখল করতে পারবে, আর যদি দুটি দেশের মধ্যে কোনো একটি দেশ ভবিষ্যতে এই অঞ্চলগুলো দখলের প্রচেষ্টা করে তাহলে বিশ্ব রাজনীতিতে তার কি প্রভাব পড়তে পারে সেটা নিয়ে আমাদের চ্যানেলে একটা বড় ভিডিও রয়েছে, চাইলে সেটি দেখতে পারেন। বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতির কারণগুলো নিয়ে আলোচনা করতে চাইলে আরো কয়েক ঘন্টা সময়ও কম পড়বে, তাই এই ভিডিওটি আর বড় না করে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আমাদের এই ভিডিওটিতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, comment, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।